আগে মুরগিটা জবাই করে খাইয়ে দিল। তো সে মেয়ে মা। যে রাহুল গান্ধীর পরিবার, রাহুল গান্ধীর পিতা রাজীব গান্ধী, তার দৌলতে মমতা ব্যানার্জির নসিব খুলল, সেই ছেলেটাকে আমার জেলায় থাকার জায়গা দিল না গো। এরকম এরকম চরিত্র যাদের হয় তারা আমার আপনার ভালো করতে পারে বলুন তো? তারা আমার আপনার ভালো করতে পারে না। তাই এলাকার মানুষ, এখানকার বিড়ি শ্রমিক, আপনাদের লড়াই আমরা করব, করেছি, আবার করব, করতে থাকবো। বিড়ি শ্রমিকদের ন্যায্য মজুরির দাবি এ সরকার মেনে নিয়েছিল, দুশো সাতষট্টি টাকা দাবি এই সরকার ঘোষণা করেছিল, তারপরেও তাদেরকে এই মজুরি দেওয়া হচ্ছে না কেন? এ প্রশ্ন আমরা করতে থাকবো এবং লড়তে থাকবো। সুবিধা আমাদের কি জানেন? বিড়ির মালিক তো না আমরা, ফলে বিড়ি শ্রমিকদের জন্য কথা বলতে আমাদের কোনো অসুবিধা নাই। মালিক হয়ে শ্রমিকের জন্য তো ওকালতি করা যায় না, যায় কি? যায় না। বিড়ির মালিক তার কারখানার শ্রমিকদেরকে বেশি মাইনে দেওয়ার জন্য কি ওকালতি করবে, আন্দোলন করবে? করবে। তাই করেনি, তাই করেনি। কিন্তু আমাদের বকুল সে কাজটা করবে, কারণ সে মালিক নয়, সে সাধারণ পরিবারের একজন স্বচ্ছ সিধা ইমানদার একজন ছেলে। তাকে দিয়ে আমি করাবো, বকুলও করবে, আমরাও করবো, যতটা পারি লড়বো আমরা। আমাদের তত চেষ্টা ত্রুটি থাকবে না, কথা দিলাম আপনাদেরকে। আমরা প্রভিডেন্ট ফান্ড অফিস তো করে দিয়েছিলাম, প্রণববাবুর হাত ধরে করিনি, করেছিলাম। আমাদের যেখানে যেটুকু ক্ষমতা মুর্শিদাবাদ জেলার বাসীর জন্য আমরা করতে থাকি এবং করতে থাকবো। রেলমন্ত্রী হয়েছিলাম, কাটোয়া থেকে ফারাক্কা ডবল লাইন আর ইলেকট্রিফিকেশন করে দিয়েছিলাম। রেলমন্ত্রী হয়েছিলাম, পলাশি থেকে লালগোলা ডবল লাইন ইলেকট্রিফিকেশন করে দিয়েছিলাম। লক্ষ্য করে দেখবেন, সারা মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা স্টেশনকে পাল্টে দিয়েছিলাম, খেয়াল করে দেখবেন। এখানে গঙ্গা পদ্মার ভাঙন চলছে তো চলছেই, কেউ দেখার নেই। বিড়ি শ্রমিকদের দুরবস্থা কেউ দেখার নেই। দিন রাত খালি চুরি করব, চুরি করব, চুরি করব, লুট করব, দান্দা করবো, আর ঘর বাড়াবো, সম্পত্তি বাড়াবো, ব্যাস হয়ে গেল। চোরে চোরে ভর্তি একটা রাজ্য। শিক্ষায় যাবেন চোর, রেশনে চোর, চাকরিতে চোর, চোর ছাড়া কোনো গল্প নাই। আরে এমন চোর যে বড় বড় মন্ত্রী তারা চুরি করে ফাঁক করে দিল। হ্যাঁ।